চলুন এই মামাকে কিছু প্রশ্ন করা যাক। মামা, আপনার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ, কইন।
মনে করেন আমি আর আপনি এক জঙ্গলে গেছি, জঙ্গলে একটা আপেল পাইছি, এখন সেই আপেলটা খাবে কে?
বাইগান।
আপনি খাইন।
না, পাইছি তো দুইজন।
খান, আপনি খান।
ওকে, আমি খেলাম। তারপর একটু হাঁটার পর সামনে যে একটা ঝর্ণা, ঝর্ণার পানি, এখন ঝর্ণার পানি খাবে কে?
আপনি আপেল খাইছেন, আপনি খান।
আচ্ছা, আপেলও আমি খেলাম। একটু সামনে যাওয়ার পর আমরা দেখলাম একটা মুচিকে, আর এই মুচি কিন্তু যেই সেই মুচি না, এই মুচি আবারও গোয়া সেলাই করে। এখন কারটা সেলাই করবে?
আপনি আপেল খাইছেন, আপনি পানি খাইছেন, আপনি এটাই সেলাই করবো।
ও আচ্ছা, আমারটাই সেলাই করলো। তারপর আমরা আরেকটু সামনে যাওয়ার পর আমরা পেলাম একটা সান্ডা। এই সান্ডা বড় গোয়া মার, এখন এই সান্ডা কাকে গোয়া মারবে?
আপনার তো সেলাই করা।